সকল শিক্ষার্থীকে Math Educator চ্যানেলে স্বাগত জানাই। আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। আমরা পূর্ববর্তী ভিডিওগুলোতে মাধ্যমিকের পর্ষদ প্রদত্ত টেস্ট পেপারের গণিতের অংশগুলো নিয়ে আলোচনা করেছি। যারা আগের ভিডিওগুলো দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে প্লেলিস্টে আছে, প্লেলিস্ট থেকে ভিডিওগুলো দেখে নেবে। আজকের ভিডিওতে আমরা কেশবপুর হাই স্কুল, যার পেজ নম্বর হচ্ছে তিনশো পঁচাশি, এর এমসিকিউ, শূন্যস্থান পূরণ ও সত্য মিথ্যার অংশগুলি আলোচনা করব। আমরা পরবর্তী ভিডিওতে সংক্ষিপ্ত উত্তর প্রশ্নগুলো আলোচনা করব। যারা এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশান মোডটি অলে সেভ করে দাও, যাতে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশানটি তোমার কাছে পৌঁছে যায়। তোমরা ভিডিওগুলো স্কিপ করে করে দেখবে না, যদি স্কিপ করে করে ভিডিওগুলো দেখো তাহলে কিন্তু সব জিনিস তোমরা বুঝতে পারবে না। তাই চলো আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। এখন আমরা কেশবপুর হাই স্কুল, যার পেজ নম্বর হচ্ছে তিনশো পঁচাশি, এর এমসিকিউ, শূন্যস্থান পূরণ এবং সত্য মিথ্যার অংশগুলো নিয়ে আলোচনা করব। আমরা পরবর্তী ভিডিওতে সংক্ষিপ্ত তুমি প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন একের দাগের এক। দেখো একের দাগের একের প্রশ্ন কি বলেছে, কোনো মূলধন দশ বছরে দ্বিগুণ হলে বার্ষিক সরল সুদের হার তোমার নির্ণয় করতে বলেছে। দেখো আমরা ধরে নিচ্ছি যদি আসল একশো টাকা হয় তাহলে দ্বিগুণ হচ্ছে, দ্বিগুণ মানে কত না, এটাকে আমরা যদি দুই দ্বিগুণ করি কত হবে না দুশো টাকা। তাহলে একশো টাকা বেড়ে কত টাকা হলো দুশো টাকা। তাহলে এখান থেকে তোমরা সুদটা নির্ণয় করে ফেলতে পারো। তাহলে দুশো থেকে একশো যদি বাদ দাও ক টাকা সুদ পেলে, একশো টাকা সুদ পেলে। এই সুদটা কত বছর হয়েছে না দশ বছর হয়েছে, তাই তোমরা দশ দিয়ে ভাগ করে নাও। তাহলে দশ দশে একশো, অর্থাৎ বার্ষিক সুদের হার হলো দশ পার্সেন্টেজ, যেটা তোমার আছে অপশান বি এর মধ্যে। এবার আসি দুইয়ের প্রশ্নটা। দুইয়ের প্রশ্নটা কি বলেছে না X square minus of seven X plus three equal to zero, এই সমীকরণের বীজদ্বয়ের গুণফল তোমাকে নির্ণয় করতে বলেছে। দেখো বীজদ্বয়ের গুণফল সমান তোমার কি জানো না ধ্রুবক পদ বাই এক্স স্কোয়ার সহগ। এখানে ধ্রুবক পদ তোমার কত তিন বাই এক্স স্কোয়ার সহগ, এখানে কিছু নেই মানে কত আছে এক আছে, অর্থাৎ তিন বাই এক মানে কত হলো তিন, যেটা তোমার আছে অপশান সি এর মধ্যে। এবার আসি তিনের দাগের প্রশ্নটা। দেখো তিনের দাগের প্রশ্নটা কি বলেছে, ও কেন্দ্রীয় বৃত্তের একটা আমরা বৃত্ত অঙ্কন করছি, বৃত্তের কেন্দ্রটা হচ্ছে ও, এ বি এবং সিডি জ্যা দুটির দৈর্ঘ্য সমান, অর্থাৎ এদিকে একটা জ্যা হচ্ছে এবং এদিকে একটা জ্যা, এই জ্যাটার নাম হচ্ছে এ বি এবং এই জ্যাটার নাম হচ্ছে সিডি, এই জ্যা দুটির দৈর্ঘ্য সমান বলেছে। এ ও বি কোণ ষাট ডিগ্রি, কেন্দ্রটা ও তোমার, তাহলে এ ও বি কোণ ষাট ডিগ্রি, এই কোণের মানটা তোমার বলে দেওয়া আছে ষাট ডিগ্রি। তোমাকে বের করতে বলেছে সিওডি কোণের মান কত, এই কোণের মান তোমাকে বের করতে বলেছে। দেখো এই কোণটা এবং এই কোণটা পরস্পর কি কোণ, বিপরীত কোণ, তাহলে এই কোণটা যদি ষাট ডিগ্রি হয় তাহলে এই কোণের মানটা কত হবে, এটাও তোমার ষাট ডিগ্রি হবে, যেটা তোমার আছে অপশান বি এর মধ্যে। এবার আসি চারের প্রশ্নটা। দেখো চারের প্রশ্নটা কি বলেছে, দুটি লম্ববৃত্তাকার শঙ্কুর আয়তন অনুপাত ওয়ান is to four এবং তাদের ভূমিতলের ব্যাসার্ধ দৈর্ঘ্য অনুপাত ফোর is to five হলে তাদের উচ্চতার অনুপাত তোমাকে বের করতে বলেছে। দেখো শঙ্কুর আয়তনের সূত্র নিশ্চয়ই তোমরা জানো। শঙ্কুর আয়তনের সূত্র হচ্ছে ওয়ান থার্ড পাই, প্রথমটার ব্যাসার্ধ কত বলে দেওয়া আছে, প্রথমটার ব্যাসার্ধ বলে দেওয়া আছে তোমার চার, অর্থাৎ আমরা চার স্কোয়ার লিখতে পারি। উচ্চতাটাকে আমরা এইচ ওয়ান ধরলাম, অনুপাত চিহ্ন। দ্বিতীয় যে শঙ্কুটা ছিল তার আয়তন আমরা কীভাবে করবো, ওয়ান থার্ড পাই ব্যাসার্ধ তোমার কত বলে যাচ্ছে পাঁচ, অর্থাৎ পাঁচ স্কোয়ার ইন্টু উচ্চতাটাকে আমরা এইচ টু ধরে নিলাম, সমান সমান এদের আয়তনটা কত বলে দেওয়া আছে তোমার ওয়ান is to four বলে দেওয়া আছে। উভয় পক্ষ থেকে লক্ষ্য করে দেখো ওয়ান থার্ড, এই ওয়ান থার্ড আমরা কেটে দিলাম, এই পাই এই পাই কেটে দিলাম, তাহলে এখান থেকে আমরা লিখতে পারি চার স্কোয়ার হচ্ছে ষোলো এইচ ওয়ান অনুপাত চিহ্ন পাঁচ স্কোয়ার পঁচিশ এইচ টু সমান সমান ওয়ান is to four. তাহলে এখান থেকে আমরা লিখতে পারি ষোলো এইচ ওয়ান বাই পঁচিশ এইচ টু সমান সমান ওয়ান বাই ফোর। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি H one by H two সমান সমান পঁচিশ ইন্টু এক বাই চার ইন্টু ষোলো, তাহলে পঁচিশ একে পঁচিশ, চার ষোলো চৌষট্টি। তাহলে এটা যদি তোমরা অনুপাতে করো, অর্থাৎ এইচ ওয়ান অনুপাত চিহ্ন এইচ টু সমান সমান পঁচিশ অনুপাত চিহ্ন চৌষট্টি, যেটা তোমার আছে অপশান ডি এর মধ্যে। এবার আমরা পাঁচের দাগের অঙ্কটা করবো। দেখো পাঁচের দাগের অঙ্কটা কি বলেছে না, tan alpha plus cot alpha সমান সমান টু হলে তোমাকে বের করতে বলেছে tan to the power thirteen alpha plus cot to the power thirteen alpha এর মান কত হবে। তোমরা এখানে মনে রাখবে যদি দুটো অনন্য রাশি যোগফল দুই হয়, অর্থাৎ ট্যান আলফা এবং কট আলফা পরস্পর অনন্য হয়, তাহলে সেক্ষেত্রে ট্যান টু the পাওয়ার যত ঘাতে যতই থাকুক না কেন এবং কট টু the পাওয়ার ঘাতে যতই থাকুক না কেন, এদের মানটাও কত হবে, এদের মানটাও কিন্তু তোমার দুই হবে, যেটা তোমার আছে অপশান বি এর মধ্যে। এবার আসি ছয়ের দাগের প্রশ্নটা। দেখো ছয় দাগের প্রশ্নটা কি বলেছে না, X one X two dot dot করে এক্স এন রাশিগুলোর গড় বলে দেওয়া আছে তোমার কুড়ি। এবার কি বলা আছে না, প্রত্যেকটা রাশির সঙ্গে তোমার চার যোগ করা আছে, অর্থাৎ X one plus four X two plus four dot dot করে এক্স এন প্লাস ফোর, এই যে রাশিগুলো আছে এই রাশিগুলোর গড় তোমাকে কত হবে তোমাকে নির্ণয় করতে হবে। দেখো যেহেতু আগের রাশিগুলোর গড় তোমার কুড়ি বলে দেওয়া আছে, তাই তোমরা কি করবে, প্রত্যেক রাশির সঙ্গে যেহেতু একই সংখ্যা যোগ হচ্ছে, তাই তোমরা কি করবে আগের গড়টার সঙ্গে জাস্ট নতুন যে সংখ্যাগুলো যোগ হচ্ছে প্রত্যেকটা সংখ্যার সঙ্গে যোগ হচ্ছে যে সংখ্যাটা সেই সংখ্যাটা জাস্ট যোগ করে দেবে, অর্থাৎ কুড়ি আর চার যোগ করলে আসে কত চব্বিশ, এটা হচ্ছে নতুন তোমার গড়, যেটা তোমার আছে অপশান বি এর মধ্যে। এবার আমরা শূন্যস্থান পূরণ অর্থাৎ দুইয়ের থেকে একের অঙ্কটা করবো। দেখো দুইয়ের থেকে একের অঙ্কটা কি বলেছে, এক ব্যক্তি ব্যাংকে একশো টাকা জমা রেখে দু বছর পর সমূল চক্রবৃদ্ধি পেলেন একশো একুশ টাকা, বার্ষিক সুদের হার কত ছিল? দেখো আমরা সমূল চক্রবৃদ্ধির সূত্র নিশ্চয়ই জানো, P into one plus R by hundred whole to the power N. তাহলে এখানে আসল পিস বলা যায় কত, একশো টাকা, ওয়ান প্লাস আর সুদের হারটা তুমি বের করবে ক বছর পর, দু বছর পর। এটা সমূল চক্রবৃদ্ধি বলে দেওয়া আছে তোমার একশো একুশ টাকা। তাহলে এখান থেকে যদি আমরা সমাধান করি, অর্থাৎ one plus R by hundred whole square, এটা সমান লিখতে পারো একশো একুশ বাই একশো, যেটাকে আমরা এগারো বাই দশ তার হোল স্কোয়ার আকারে লিখতে পারি। তাহলে এখান থেকে যদি উভয় পক্ষের ঘাতগুলো সমান, তাহলে আমরা নিধানগুলোকে সমান করে নেবো। তাহলে one plus R by hundred সমান সমান আমরা লিখতে পারি এগারো বাই দশ। তাহলে এখান থেকে আর বাই একশো এটা সমান আমরা লিখতে পারি এগারো বাই দশ সমান মাইনাস ওয়ান করে নিলাম, এটা দশ লসাগু করলে এগারো মাইনাস দশ সমান সমান এক বাই দশ। তাহলে এখান থেকে আর সমান আমরা লিখতে পারি একশোকে এক দিয়ে গুণ করলে একশো বাই দশ, দশ দশে একশো, অর্থাৎ বার্ষিক সুদের হার ছিল তোমার দশ পার্সেন্টেজ। এবার আসি দুইয়ের দাগের অঙ্কটা। দেখো দুইয়ের দাগের অঙ্কটা কি বলেছে না, কস তিপ্পান্ন ডিগ্রি বাই সাইন সাঁইত্রিশ ডিগ্রি সরলতম মান বের করতে বলেছে। কস তিপ্পান্ন ডিগ্রি বাই সাইন সাঁইত্রিশ ডিগ্রি এর সরলতম মান কত হবে? দেখো কস তিপ্পান্নটাকে আমরা লিখতে পারি কস নাইনটি ডিগ্রি মাইনাস সাঁইত্রিশ ডিগ্রি বাই সাইন সাঁইত্রিশ ডিগ্রি যেমন আছে আমরা লিখে নিলাম। এবার কসের সঙ্গে পূরক নিশ্চয়ই তোমরা জানো সাইন, অর্থাৎ কস নাইনটি ডিগ্রি মাইনাস সাঁইত্রিশ ডিগ্রি সমান কি লিখতে পারি না সাইন সাঁইত্রিশ ডিগ্রি বাই এখানে কত এলো না সাইন সাঁইত্রিশ, তাহলে এটা উপর নিচে কেটে যে কত আসছে এক, এটা হচ্ছে তোমার উত্তর। এবার আসি আমরা তিনের দাগের অঙ্কটা। দেখো তিনের দাগের অঙ্কটা কি বলেছে না X one X two dot dot করে এক্স নাইনটি নাইন, অর্থাৎ X one X two dot dot করে এক্স নাইনটি নাইন চলগুলোকে মানের ঊর্ধ্বক্রমে সাজানো আছে, তাহলে এদের মধ্যমা কত হবে? দেখো যেহেতু এটা নিরানব্বইতম নিরানব্বইটা সংখ্যা আছে তাই এটা বিজোড় সংখ্যা, তাহলে বিজোড় সংখ্যক সংখ্যার মধ্যমা তোমরা কিভাবে বের করবে না যতগুলো পদ থাকবে তার সঙ্গে তোমরা কি করবে না এক যোগ করবে, অর্থাৎ এক্স নিরানব্বই প্লাস এক বাই কি করবে না দুই, এইটা হচ্ছে তোমার মধ্যমা, অর্থাৎ এক্স নিরানব্বই প্লাস এক হচ্ছে কত না নিরানব্বই আর এক যোগ করলে একশো, একশোর অর্ধেক কত হয় না পঞ্চাশ, অর্থাৎ এক্স ফিফটিতম পদটা হচ্ছে তোমার মধ্যমা মান। তাহলে উত্তর তোমার কি হবে না এক্স পঞ্চাশতম এত পদ এততম পদটা হচ্ছে তোমার মধ্যমা হবে। এবার আমরা চারের দাগের অঙ্কটা করবো। দেখো চারের দাগের অঙ্কটা কি বলেছে, এবিসিডি একটি বৃত্তস্থ সামান্তরিক হলে এ এর মান কত হবে? দেখো তোমরা নিশ্চয়ই জানো যে একটা বৃত্তস্থ সামান্তরিক হয় আয়তক্ষেত্র, তাহলে বৃত্তস্থ সামান্তরিক যেহেতু আয়তক্ষেত্র তাহলে এ বি সি ডি এটা বলা হচ্ছে একটা বৃত্তস্থ সামান্তরিক, তাহলে বৃত্তস্থ সামান্তরিক যেহেতু আয়তক্ষেত্র হয় তোমরা নিশ্চয়ই জানো আয়তক্ষেত্রের প্রতিটা কোণের মান কত হয় নব্বই ডিগ্রি। তাহলে এখান থেকে আমরা বলতে পারি যে এ কোণের মান কত হবে না এ কোণের মান হচ্ছে তোমার নাইনটি ডিগ্রি। এবার আমরা পাঁচের দাগের অঙ্কটা করবো। দেখো পাঁচের দাগের অঙ্কটা কি বলেছে, একমুখ কাটা একটি পেন্সিলের আকার চোঙ এবং ড্যাশের সমন্বয়, চোঙ এবং শঙ্কু এর সমন্বয়।
এবার আমরা ছয়ের দাগের অঙ্কটা করবো। দেখো ছয়ের দাগের অঙ্কটা কি বলেছে না A minus two into x square plus of three i x minus five equal to zero. এই যে সমীকরণটা দেওয়া আছে, বলছে এই সমীকরণটি এ এর কোন মানের জন্য দ্বিঘাত সমীকরণ হবে না বলেছে। তাহলে দেখো দ্বিঘাত সমীকরণ হওয়ার জন্য তোমার শর্ত কি ছিল না এক্স স্কোয়ারের সহগ not equal to zero হতে হবে, কিন্তু যেহেতু বলেছে দ্বিঘাত সমীকরণ হবে না, অর্থাৎ এক্স স্কোয়ারের যে সহগ অর্থাৎ এ মাইনাস টু এর মানটা তোমার কি হতে হবে তাহলে জিরো হতে হবে। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি এ সমান টু, অর্থাৎ এ এর মান তোমার কত বেরোচ্ছে দুই, এটা হচ্ছে তোমার উত্তর। এবার আমরা সত্য মিথ্যার অঙ্কগুলো আলোচনা করবো। দেখো প্রথম প্রশ্ন তিনের থেকে এক সত্য মিথ্যার কি বলেছে, নির্দিষ্ট আসলের পর বার্ষিক সুদের হার সমান হলে দু বছরের সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদ সমান হবে। এই বিবৃতিটা সত্য না মিথ্যা তোমাকে যাচাই করতে হবে। দেখো এই বিবৃতিটা তোমার কিন্তু মিথ্যা হবে, কারণ তোমরা নিশ্চয়ই জানো যে এক বছরের ক্ষেত্রে সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদ সমান হয়। যদি এক বছরের বেশি সময়ের জন্য মূলধনটা নিয়োজিত থাকে তাহলে সেক্ষেত্রে চক্রবৃদ্ধি সুদ সর্বদা বেশি হয় সরল সুদের থেকে। এরপর হচ্ছে আমি দুইয়ের দাগের প্রশ্নটা। দেখো দুইয়ের প্রশ্নটা কি বলেছে না X cube Y X square Y square এবং এক্স ওয়াই কিউব, এটা বলেছে ক্রমিক সমানুপাতি হবে। দেখো ক্রমিক সমানুপাতির ক্ষেত্রে তোমরা নিশ্চয়ই জানো যে প্রথম পদ এবং তৃতীয় পদের যে গুণফল সেটা দ্বিতীয় পদের বর্গের সঙ্গে সমান হয়। তাহলে প্রথম পদ এখানে কত আছে তোমার এক্স কিউব ওয়াই, তৃতীয় পদ কত হচ্ছে এক্স ওয়াই কিউব। এটা তো যদি তোমরা গুণ করো তাহলে কি আসছে এক্স এর ঘাতে তিনের একে চার, ওয়াই এর ঘাতে তিনের একে চার। এটাকে আমরা লিখতে পারি এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার তার হোল স্কোয়ার, অর্থাৎ প্রথম পদ তৃতীয় পদের গুণফল দেখো মাঝের পদের বর্গ হচ্ছে, তাই বিবৃতিটা কি হবে না বিবৃতিটা তোমার সত্য হবে। এবার আসি তিনের দাগের প্রশ্নটা। দেখো তিনের দাগের প্রশ্নটা কি বলেছে না সেক স্কোয়ার সাতাশ ডিগ্রি মাইনাস কট স্কোয়ার তেষট্টি ডিগ্রি এর সরলতম মান এক হবে। দেখো সেক স্কোয়ার সাতাশ ডিগ্রি এটা যেমন আছে আমরা লিখে নিলাম, এই কট স্কোয়ার তেষট্টি ডিগ্রিটাকে আমরা লিখছি cot square ninety degree minus সাতাশ ডিগ্রি। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি সেক স্কোয়ার সাতাশ ডিগ্রি, কটের পূরক কি হয় ট্যান, অর্থাৎ এটাকে আমরা লিখতে পারি ট্যান স্কোয়ার সাতাশ ডিগ্রি। আবার তোমরা নিশ্চয়ই জানো sec square theta minus tan square theta কোথায় না ওয়ান হয়। তাহলে তোমাদের বিবৃতিতে বলা আছে, প্রশ্নে বলা আছে কত না সেক স্কোয়ার সাতাশ ডিগ্রি কট স্কোয়ার তেষট্টি ডিগ্রি সরলতম মান এক, তোমার উত্তর হবে এক, তাই বিবৃতিটা কি হবে না বিবৃতিটা তোমার সত্য হবে। এবার আসি আমরা চারের দাগের প্রশ্নটা। বলছে একটি নিরেট অর্ধগোলকের তল সংখ্যা দুটি, এই বিবৃতিটা কি হবে না এই বিবৃতিটাও সত্য হবে, কারণ নিরেট গোলকের একটা বক্রতা থাকে এবং ওপরটা সমতল থাকে। এরপরে চলে আসি আমরা পাঁচের দাগের প্রশ্নটা। দেখো পাঁচের প্রশ্নটা কি বলেছে না ওজা বিন্দুটির ছেদবিন্দু থেকে এক্স অক্ষের উপর লম্ব টানলে এক্স অক্ষ লম্বের ছেদবিন্দুর ভুজি হলো মধ্যমা। এই বিবৃতিটা হবে না এই বিবৃতিটা তোমার সত্য হবে।
এরপর আসি ছয়ের দাগের প্রশ্নটা। দেখো ছয়ের দাগের প্রশ্নটা কি বলেছে, সাত সেমি ও তিন সেমি ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্ত, দুটি বৃত্ত পরস্পরকে যদি বহিঃস্পর্শ করে তবে তাদের কেন্দ্রদ্বয়ের দূরত্ব হবে চার সেমি। দেখো এই একটা সাত সেমি ব্যাসার্ধের বৃত্ত আর এই একটা হচ্ছে তোমার তিন সেমি ব্যাসার্ধের একটা বৃত্ত আছে। এই বৃত্ত দুটো পরস্পর কি করেছে, বহিঃস্পর্শ করেছে, বাইরের একটা বিন্দুতে স্পর্শ করেছে। তাহলে এটার ব্যাসার্ধ কত বলা আছে, এটা ব্যাসার্ধ বলা আছে তোমার সাত সেমি এবং এই বৃত্তটার ব্যাসার্ধ কত বলা আছে না তিন সেমি। তাহলে তাদের কেন্দ্রদের মধ্যে দূরত্ব কত হবে, জাস্ট এই দুটোকে তোমরা যোগ করবে, অর্থাৎ সাত আর তিন যোগ করলে কত আসছে দশ সেমি। কিন্তু তোমার প্রশ্নে বলা আছে কত দূরত্ব চার সেমি, তাই বিবৃতিটা কি হবে না বিবৃতিটা হবে তোমার মিথ্যা। মধ্যশিক্ষা পর্ষদ প্রদত্ত টেস্ট পেপারের গণিতের বাকি অংশগুলির সমাধান পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশান মোডটি অলে সেভ করে দাও, যাতে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশানটি তোমার কাছে পৌঁছে যায়। তোমাদের দীর্ঘতম প্রশ্নে যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবে, আমি পরবর্তী ক্ষেত্রে দীর্ঘতম প্রশ্নগুলো নিয়ে আরও ভিডিও আপলোড করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। তোমাদের ভবিষ্যৎ উজ্জ্বল হোক এই কামনা করে আজকের ভিডিও শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে।